হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে দারুণ কিছু গজ কাপড় শেয়ার করছি। আজকে আমরা এগুলো কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু গজ কাপড়ের টুকরা কালেকশন দেখাবো।
দেখেন, এখানে প্রচুর কালেকশন আছে, আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করবেন। এখানে কিন্তু কোনোগুলো আছে 4-5 গজ, কোনোগুলো আবার 7-8 গজ করেও আছে। এই যে এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই কম পরিমাণে কাপড় আছে।
এটা
এটা এখানে হয়তো বা 4.5 গজ মতো কাপড় হবে, মানে একটা গাউন হবে। এটা খুবই সুন্দর পিঙ্ক কালার। আর এইখানে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আমাদের কিন্তু একদমই স্টকে নাই। আমরা আজকে দুই একটা করে পার্সেল আমাদের ঈদে যেগুলো রিটার্ন আসছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি এবং কম প্রাইজের মধ্যে সেগুলো আজকে দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে এই কাপড়টা একজন নিতে পারবেন,
এই যে এটা দেখেন, গাউন করলে একটা গাউন হয়তো বা হবে, খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সবগুলো কি দাম সেম থাকবে তো, তাই না?
সেম দাম থাকবে,
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু একদম নাই, অল্প পরিমাণের আছে।
যে কোনো একজন নিতে পারবেন।
এই কালারের আরেকটা ডিজাইন আছে, এটা হয়তো 2-2.5 গজ কাপড় হবে। এটা একটা গাউনের মাপ হবে। আর এই যে এটা হয়তো বা একটা জামা হবে বা 2 গজ কিংবা 2.5 গজ হবে। আপনারা নিতে পারেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর সাথে ওড়না আছে। জামার গজ কত করে থাকছে?
জামার গজ থাকবে 150 টাকা,
জামার গজ থাকবে 150 টাকা। ফলসের গজ তো আমরা সবাই জানি 100 টাকা পার গজ।
100 টাকা।
আর ইয়ের গজ কত করে?
রন্নার গজ থাকবে 150 টাকা,
কত? 150 টাকা। আচ্ছা, ওড়নার গজও থাকবে 150 টাকা। এগুলো তো একদম সেট ওড়না হবে, তাই না?
সেফ রন্না।
একদম সেটের ওড়না হবে। দেখেন হলুদ কালারের অনেক বেশি চাহিদা এবং হলুদ কিন্তু সবাই চায়। এখন একটা সময় ছিল যে হলুদ অনেকেই পছন্দ করতো না, এখন কম বেশি সবাই কিন্তু হলুদটা পছন্দ করে। এই যে দেখেন কত সুন্দর এটা কাজটা দেখেন, এই কাপড়টা জাস্ট এত বেশি সুন্দর এবং সবার পছন্দের একটা কাপড়, অলিভ কালার। এটা হচ্ছে খুবই মার্জিত এবং ডিজাইনটা খুবই ইউনিক। 150 টাকা গজে মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন। এই কাপড়টা আবার কিন্তু অল্প পরিমাণের আছে, হ্যাঁ, 6-7 গজের মতো হবে। আপনারা চাইলে 2.5 গজের জামা নিতে পারেন, কেটে দেওয়া মানে মতো হলে আমরা কেটে দিব। অর্ডারটা শুধু দ্রুত করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন, সবুজের এত বেশি চাহিদা, সবুজের এত বেশি চাহিদা, খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা।
এটা যে কোনো একজন নেবে।
দেখেন পুরাটা জুড়ে দেখেন কাজের ফিনিশিং দেখেন, 150 টাকা গজে কত সুন্দর পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটাও থাকছে সবুজের মধ্যে। এটা একজন নিতে পারবেন। একটা জামার মাপ আছে 2.5 গজ, এটাতে 2.5 গজ কাপড় আছে। এটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা গজ। দেখেন সবুজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। সবুজ যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে দেখেন, এইটা দেখেন কতটা সুন্দর, মাশাল্লাহ, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক কালেকশন। কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন, আমরা কিন্তু ডেলিভারি চার্জটা ফুল ক্যাশ অন ডেলিভারিতেই দিচ্ছি, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কমে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে, যতটুকু 2 গজ, 2.5 গজ, 3 গজ যতটুকু প্রয়োজন। এই যে গোল্ডেন কালার এটা দেখেন, এটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এরপরে দেখেন এখন সুন্দর একটা কালেকশন দেখায় দেব। এটাও কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে, লাইট গোল্ডেন কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে। নিচের পার্টটা আপনারা লক্ষ্য করবেন, খুবই সুন্দর। মানে এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে আমাদের লাস্ট কালেকশন বাঙ্গি কালারের মধ্যে, এটা খুবই অল্প পরিমাণে আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দামটা আরেকবার বলে দিই, 150 টাকা জামার গজ, ওড়নার গজও 150 টাকা, ফলস হচ্ছে 100 টাকা পার গজ। যতটুকু লাগে আপনারা নিতে পারেন। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।